স্ক্রিনে আপনারা যে লোড সেলটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আরএফএল ষাট কেজি স্কেলের একটা লোড সেল। এই লোড সেলটাই সমস্যা, যার কারণে এই লোড সেলটা আমরা এখন পরিবর্তন করব। লোড সেলের এলএন বোল্টগুলো অনেক মরিচা পড়ার কারণে এল এলকি দিয়ে খোলা যাচ্ছিল না, যার কারণে আমরা ওয়ার্কশপ থেকে কেটে নিয়ে এসেছি। এবার আমরা লোড সেলটা লাগাবো। প্রথমে আমরা লোহার লোহার বেজে লোড সেলটা লাগাবো। লোড সেলটা বসানো হলো। এবার এবার এলএন বোল্টগুলো লাগানো হচ্ছে। এখানে তিনটা এলএন বোল্ট থাকে, আমরা তিনটা এলএন বোল্টগুলোই শক্ত করে লাগাবো যাতে আপার বেস এবং লোহার বেস নড়াচড়া না করে। কারণ আপার বেস যদি নড়া নাড়াচাড়া করে সেক্ষেত্রে অবশ্যই আমরা সঠিক ওজনটা পাবো না। এই কারণে আমরা শক্ত করে এলএন বোল্টগুলো লাগিয়ে নিচ্ছি। আপনারা যারা ব্যবসা প্রতিষ্ঠানে van bridge, weighbridge scale, animal scale, floor scale, rod মাপার স্কেল, যে কোনো ধরনের স্কেল ক্রয় করতে চান বা সার্ভিস করতে চান, তাহলে আপনারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা যে কোনো ধরনের ডিজিটাল স্কেল বিক্রি করে থাকি এবং সার্ভিস করে থাকি। লোহার বেস লাগানো শেষ হয়েছে, এবার আমরা আপার বেসের এলএন বোল্টগুলো লাগাবো। সুন্দর করে বসানো হলো আপার বেসটা। এবার এলএন বোল্ট দ্বারা আমরা এই আপার বেসটা লোড সেলের সাথে লাগিয়ে নেব। এলএন বোল্টগুলো লাগানো হচ্ছে। এলএন বোল্টগুলো লাগানোর পরে আমরা এটাকে সবচেয়ে যেটা ইম্পর্টেন্ট কাজ সেটা হচ্ছে ওজন অ্যাডজাস্ট করা। ওজন অ্যাডজাস্ট করতে না পারলে কোনো কাজই হবে না। আমার কাছে এলএন বোল্ট না থাকার কারণে দুটা এলএন বোল্ট এবং একটা বাংলা লাট লাগানো হচ্ছে। যদিও বাংলা লাটগুলো লাগানোর পর খোলাটা অনেক কষ্টকর হয়ে যায়। আমরা সাধারণত এলএন বোল্ট দিয়েই কাজ করে থাকি। এলএন বোল্ট লোডস লাগানো শেষ, এবার আমরা ওজন অ্যাডজাস্ট করব। প্রথমে আমরা পাসওয়ার্ড দিয়ে নিলাম, ট্যার অ্যাড বাটনে চাপ দিলাম। এবার আমরা ওজনটা লিখে দেব নয় কেজি নব্বই গ্রাম। ওজনটা লিখে দিলাম। আবারও ট্যার বাট অ্যাড বাটনে চাপ দেবো। এবার লোড চাচ্ছে, এবার আমরা ওজনটা উঠিয়ে দিলাম। এবার জিরো বাটনে প্রেস করব এবং সঠিক ওজনটা কিন্তু আমরা পেয়ে গেছি নয় কেজি নব্বই গ্রাম।
এই যে শিলটা দেওয়া হয়েছে একদম নয় কেজি নব্বই গ্রাম। এক্ষেত্রে পাঁচ গ্রাম অ্যাকুরেসি, পাঁচ গ্রাম কম বা বেশি হতে পারে। এটা আরএফএল এক্সপার্টের অনেক পুরাতন একটা স্কেল। এটা আমরা সার্ভিসটা কম কমপ্লিট করে ফেললাম। আপনারা যারা আপনাদের ব্যবসা প্রতিষ্ঠানে যে কোনো ধরনের ডিজিটাল স্কেল সমস্যা হলে আপনারা আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন, আমরা আপনাদের সুষ্ঠু একটা সমাধান দেওয়ার চেষ্টা করব। আমরা যে কোনো ধরনের ডিজিটাল স্কেল সার্ভিস করে থাকি। এবার আমরা পঁচিশ কেজির একটা বস্তা উঠিয়ে দিলাম, সে ওজনটাও সঠিক এসেছে। ধন্যবাদ।